নবান্ন অভিযান রয়েছে সাতাশ তারিখ। আরজিকর কাণ্ডকে ইস্যু করে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আড়ালে এই আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। বিজেপি নেতাদের কথা শুনে তৃণমূল কংগ্রেস বলছে, এই নবান্ন অভিযানের রাশ রয়েছে বিজেপি নেতাদের হাতে। এমনকি শুভেন্দু অধিকারীর সঙ্গে সুকান্ত মজুমদারের বিবাদে বেআব্রু হয়েছে গেরুয়া অভিসন্ধি, এমনটাই বলছেন তৃণমূল নেতৃত্ব। কোনোরকম যাতে অশান্তি না ছড়ায় সেই জন্য রাজ্য প্রশাসনের সদর দপ্তরের রেকর্ড পুলিশ মোতায়েন করা হয়েছে। জানা গিয়েছে একুশশো পুলিশ মোতায়েন করা হয়েছে নবান্নেও। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আড়ালে অভিযান, নিশ্ছিদ্র বেষ্টনীতে নবান্ন, একুশশো জনের কাছে পুলিশ মোতায়েন। প্রশাসনের সদর দপ্তরে মোতায়েন থাকবেন পুলিশ সুপার, ডিসিপি সহ তেরো জন পুলিশ কর্তা, এডিসিপি পদের পনেরো জন, ডেপুটি পুলিশ সুপার মোতায়েন বাইশ জন, নজরদারিতে ছাব্বিশ জন ইন্সপেক্টর পদমর্যাদার পুলিশ অফিসার। সুদক্ষ শারীরিক সক্ষম পুলিশ অফিসারের মতোই মহিলা পুলিশের কড়া নজর। সাতাশে আগস্ট নবান্ন অভিযানের দিনই রয়েছে ইউজিসি নেট পরীক্ষা। সেই সব পরীক্ষার্থীদের সুবিধার জন্য পুলিশ যে ব্যবস্থা নেবে তাও স্পষ্ট করে দিয়েছে। একই সঙ্গে নবান্ন চত্বরে অতিরিক্ত সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। নবান্নকে সুরক্ষিত রাখতে সোমবার থেকেই যুদ্ধকালীন তৎপরতা শুরু করেছে রাজ্য প্রশাসন। নবান্ন অভিযান ঘিরে কড়া নিরাপত্তা ব্যবস্থা তৈরি করা হয়েছে। হাওড়ার সাঁতরাগাছি, ফোরশোর রোড এবং হাওড়ার ময়দান এলাকায় তিনটি নিরাপত্তা গেট তৈরি করা হবে। এর পাশাপাশি জলকামান, প্রচুর পরিমাণে পুলিশও মোতায়েন করা হবে। হাওড়া সিটি পুলিশের পাশাপাশি কলকাতা ও অন্যান্য কমিশনারেট এলাকা থেকেও প্রচুর পরিমাণে পুলিশ আনা হবে। Bureau report, Bangla Jago.